আপনি কি জানেন নতুন শক্তি সঞ্চালনের জন্য প্রয়োজনীয় একটি অপরিহার্য পরিকাঠামো উন্নত ন্যাশনাল পাওয়ার ট্রান্সমিশন গ্রিড, যা ভারতের মতো অন্যান্য উন্নত দেশগুলি, এমনকি মার্কিন যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া এবং চীনের মতো দেশেও নেই? আপনি কি জানেন গ্রিন এনার্জির অর্থনৈতিক সুবিধাসহ ভারতকে নতুন এনার্জির ক্ষেত্রে সম্ভাব্য সৌদি আরব হিসেবে দেখা হয়? আপনি কি জানেন ন্যাশনাল থার্মাল পাওয়ার কর্পোরেশনের দর্শন অনুযায়ী তাদের নতুন এনার্জির পোর্টফোলিও 2032 সালের মধ্যে থার্মাল এনার্জির সমান হয়ে উঠবে? সবাইকে নমস্কার জানিয়ে SBI energy opportunity ফান্ডের এই উপস্থাপনায় স্বাগত জানাচ্ছি। ভারতীয় এনার্জি থিম কেন বহু দশকের আত্মনির্ভর বিকাশের গল্প এবং উক্ত সেগমেন্টে উপলব্ধ বিনিয়োগের সুযোগগুলি সম্পর্কে এই প্রেজেন্টেশনে আমরা আমাদের উপলব্ধি শেয়ার করব। ভারতীয় এনার্জি থিম কেন বহু দশকের কাঠামোগত বিকাশের কথা বলে, সেই গল্প দিয়েই আজ আমাদের মূল বিষয়ের উত্থাপন করব। আমরা বর্তমানে এমন একটি ফলপ্রসূ সময়ে রয়েছি যেখানে আমরা বিশ্বাস করি যে প্রথাগত এনার্জি নিয়ে কাজ করা সংস্থাগুলির পাশাপাশি নতুন এনার্জি যে ভূমিকা পালন করে তার থেকেও অর্থ উপার্জন করা যেতে পারে। পরবর্তী স্লাইডগুলিতে আমরা এই পয়েন্টগুলি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। আপনি বাঁ দিকের চার্টে দেখতে পাচ্ছেন যে ভারতই একমাত্র মার্কেট যা পরবর্তী 3 দশক ধরে উন্নতির সাক্ষী হবে। ডান দিকের চার্ট অনুযায়ী 2050 সালের মধ্যে নবায়নযোগ্য বা রিনিউয়েবল এনার্জি শেয়ার 3 গুণের থেকেও বেশি হবে। এই গ্রিন এনার্জি উৎপন্ন করা থেকে ব্যবহার করা পর্যন্ত সম্পূর্ণ অস্তিত্বের চক্রের মাধ্যমে দেশীয় ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলি লাভবান হবে। এছাড়াও অন্যান্য উন্নয়নশীল অর্থনীতি সহ দেশগুলির তুলনায় ভারতে এনার্জির ব্যবহার উল্লেখযোগ্যভাবে কম হয়েছে। পরিকাঠামোর ক্ষেত্রে প্রয়োজনীয় উদ্যম এবং মেক ইন ইন্ডিয়া প্রচারের ফলে ভারতে উৎপাদন এবং একই সঙ্গে এনার্জির ব্যবহার বাড়বে বলে আশা করা হচ্ছে। প্রথাগত এনার্জির বিভাগ জুড়ে উল্লেখযোগ্য সরকারি নীতির সমর্থন আমরা প্রত্যক্ষ করছি। প্রথাগত এনার্জি নিয়ে কাজ করা কোম্পানিগুলির ক্ষেত্রে সহায়ক নীতির পরিবেশ এবং সিস্টেমে উন্নত দক্ষতা তাদের লাভের পরিমাণ বৃদ্ধির দিকে নিয়ে যাচ্ছে। আমরা যখন দেশের মধ্যে উচ্চতর এনার্জি উৎপাদনের দিকে অগ্রসর হচ্ছি, তখন এই নীতিগুলি উক্ত সেক্টরে মূল্যায়নের পুনঃরেটিংয়ের জন্য সহায়ক হয়ে উঠবে। 2070 সালের মধ্যে উৎপাদিত গ্রিন হাউস গ্যাসের পরিমাণ সম্পূর্ণরূপে অকার্যকর করার লক্ষ্য নিয়ে নতুন এনার্জির দিকে ভারত নেতৃত্ব দিচ্ছে এবং নেট জিরো হতে প্রতিশ্রুতিবদ্ধ হয়েছে। এই লক্ষ্য অর্জনের জন্য সরকারি স্তরে বেশ কিছু উদ্যোগ নেওয়া হয়েছে এবং ভারত 2030 সালের মধ্যে জীবাশ্ম মুক্ত জ্বালানি ভিত্তিক এনার্জির লক্ষ্যমাত্রা বাড়িয়ে 300 গিগাওয়াট থেকে 500 গিগাওয়াট করেছে।
উচ্চতর পরিমাণে গ্রিন এনার্জি গ্রহণের দিকে ভারতের পদক্ষেপ ইতিমধ্যেই দৃশ্যমান হয়েছে। চার্ট অনুযায়ী প্রাথমিকভাবে এনার্জির বিভাগে নতুন ক্ষমতা সংযোজন নবায়নযোগ্য এনার্জির বিভাগেই হয়, যার ফলে মোট এনার্জি উৎপাদনে নবায়নযোগ্য এনার্জির অংশ বৃদ্ধি পায়। G20 দেশগুলির মধ্যে জলবায়ু পরিবর্তনের কর্মদক্ষতা সূচকে ভারত এগিয়ে রয়েছে। উদাহরণস্বরূপ, সোলার অ্যালায়েন্স এবং বায়ো এনার্জি অ্যালায়েন্স ভারত চালু করেছিল এবং ভারতে স্বাক্ষরিত হয়েছিল। গ্রিন এনার্জির দিকে ভারতের পদক্ষেপ চীনের ওপর নির্ভরতা কমাতে সহায়তা করবে। বর্তমানে প্রায় 85% সোলার ভ্যালু চেন এবং 50% হাইড্রোজেন ভ্যালু চেন রয়েছে, যা বিশ্বজুড়ে এনার্জির বৈচিত্র্য এবং নিরাপত্তার জন্য অপরিহার্য। এক বছরে বৃহত্তর মার্কেট সূচকে RIL এবং ইউটিলিটি থেকে নিষ্কাশিত তেল ও গ্যাসের ওজন হ্রাস পেয়েছে। তার কারণ আমদানি বৃদ্ধি হওয়ার কারণে লাভের একটি বড় অংশ ভারতে ধরা পড়ছে না। তবে নতুন এনার্জি বিভাগের সংস্কার এবং ক্রমবর্ধিত উন্নয়নের সঙ্গে এগিয়ে যাওয়ার ফলে আমরা আশা করি এনার্জির আমদানি হ্রাস পাবে। এইভাবে ভারতীয় কোম্পানিগুলির লাভ বর্ধিত হবে। আগামী বছরগুলিতে ক্রমবর্ধিত নতুন এনার্জির বিভাগ সম্পর্কে আমরা যখন কথা বলি, তখন সেই সেক্টরে বৃদ্ধির সম্ভাবনা কতখানি, এখানে তার একটা উদাহরণ দেখে নিই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সমগ্র নিফটির এনার্জি ইন্ডেক্সের 4.6x হল একটিমাত্র আন্তর্জাতিক কোম্পানি। গ্রিন এনার্জির দিক থেকে ভারতের তার সুবিধাসহ নতুন এনার্জির ক্ষেত্রে সৌদি আরব হওয়ার সম্ভাবনা রয়েছে। সূচকের অতীত পারফরমেন্সের দিকে তাকালে দেখা যাবে এনার্জি সূচকটি নির্দিষ্ট সময়কালের মধ্যে নিফটি 50-কে ছাড়িয়ে গেছে, কারণ এই সেক্টরের মুখ্য খেলোয়াড়রা উদ্ভাবন করতে এবং বেশি লাভ সৃষ্টি করতে সক্ষম হয়েছে। ছাড়িয়ে যাওয়া সত্ত্বেও সেক্টরের মূল্যায়ন বৃহত্তর মার্কেট সূচকের জন্য মোটামুটি যুক্তিসঙ্গত। এখন এই পটভূমিতে আসুন আমরা প্রথাগত এবং নতুন এনার্জির বিভাগে উপলব্ধ প্রতিটি সুযোগের একটি উদাহরণ দেখি। প্রথাগত এনার্জির বিভাগের পরিপ্রেক্ষিতে আমরা বিশ্বাস করি যে গ্যাস সেক্টরের কোম্পানিগুলি আকর্ষণীয় দেখায়। সঠিক পরিকাঠামোর অভাবে উৎপাদন কম হওয়া এবং বিশ্বব্যাপী গ্যাসের দাম বৃদ্ধির কারণে গত 12 থেকে গ্যাসের ব্যবহার বাড়েনি। তবে চার্টের বাঁ দিকে দেখা যাচ্ছে কয়েক বছর ধরে প্রচুর মূলধনের ব্যয় এবং নীতির উন্নতি হয়েছে, যার ফলে গ্যাস উৎপাদনের বৃদ্ধি, উন্নত উপলব্ধি এবং উন্নত গ্যাস গ্রিডের সংযোগ হয়েছে। এই কারণগুলির ফলে আগামী বছরগুলিতে গ্যাস ব্যবহার বৃদ্ধি পাবে বলে আশা করা হচ্ছে।
নতুন এনার্জির দিকে আগের আলোচনা অনুযায়ী গ্রিন এনার্জি উৎপাদনে ভারতের একটি বাড়তি সুবিধা রয়েছে। আমরা বিশ্বের সবচেয়ে সস্তা সোলার ও উইন্ড পাওয়ার উৎপাদনকারী। কম খরচসহ দিনের বিভিন্ন সময়ে সূর্যালোক ও বায়ুর বৃদ্ধির সুবিধা এবং জলবিদ্যুতের প্রাপ্যতা ভারতকে 24 ঘন্টা গ্রিন এনার্জি সরবরাহ করে। উন্নত ন্যাশনাল গ্রিড সহ প্রতিযোগিতামূলক মূল্য ভারতে গ্রিন এনার্জির বৃদ্ধি এবং গ্রহণের জন্য অনুকূল। SBI energy opportunity fund হল একটি পিওর প্লে এনার্জি থিম এবং এনার্জির সম্পূর্ণ ভ্যালু চেনে উপলব্ধ সুযোগগুলি নিয়ন্ত্রণে আনাই এর লক্ষ্য। উক্ত ফান্ডটি প্রথাগত ও নতুন এনার্জির অনুসন্ধান, উৎপাদন, বিতরণ, পরিবহন এবং প্রক্রিয়াকরণের মতো কার্যকলাপে নিযুক্ত কোম্পানিগুলিতে বিনিয়োগ করবে। পোর্টফোলিও নির্মাণের ক্ষেত্রে ফান্ডটি বারবেল কৌশল অনুসরণ করবে, যার অর্থ হল ফান্ডটি প্রথাগত এবং নতুন দুই ধরনের এনার্জির কোম্পানির মিশ্রণে বিনিয়োগ করবে। চার্টে হাইলাইট করা বিষয়গুলির পরিপ্রেক্ষিতে প্রথাগত এবং নতুন এনার্জি এবং পাওয়ার ইউটিলিটি কোম্পানিগুলির একটি সর্বোত্তম মিশ্রণ রিটার্নের অনিশ্চয়তা কমাতে সহায়তা করতে পারে এবং আরও উন্নত ঝুঁকির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ রিটার্ন অফার করতে পারে। এই ফান্ডের বিশদ বিবরণে নজর দিন। উপসংহারে বলা যায়, ভারতীয় এনার্জির বিভাগটি উল্লেখযোগ্য উন্নয়নের সাক্ষী হচ্ছে এবং আমরা একটি ফলপ্রসূ সময় রয়েছি যেখানে প্রথাগত এবং নতুন দুই রকম এনার্জির বিভাগই একজন বিনিয়োগকারী হিসেবে আপনার জন্য ভালো বিনিয়োগের সুযোগ প্রদান করে। আপনাকে ধন্যবাদ এবং আমরা এই ফান্ডে আপনার বিনিয়োগের অপেক্ষায় থাকলাম। মিউচুয়াল ফান্ড বিনিয়োগের বাজারে ঝুঁকির সাপেক্ষ। সমস্ত স্কিম সম্পর্কিত নথি মনোযোগ সহকারে পড়ুন।